অনেক কষ্ট করে ওই মূর্তিটার সামনে ছবি তুললাম। ওইখানে প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, আল্লাহু আকবার। আস্তে আস্তে 3-4টা অ্যাক্সিডেন্ট পাইলাম। খুব সাবধানে থাকতে হবে ভাই, দুর্ঘটনা বলে কেউ আসে না। ওই যে দেখেন, ওই যে তিনজন চালাচ্ছে, হেলমেট নাই, পুলিশ পিছনে, হাইওয়ে পুলিশ গাড়ি ঘুরায় নিছে। যাই হোক, অনেক কষ্ট এখানে ছবি তুলে রওনা হলাম। নাস্তা খাবার মতন প্লেস খুঁজে আপনাদের মাঝে আসতেছি আবার। রাখি, আল্লাহ হাফেজ।
শ্রীমঙ্গল শহরে পৌঁছে নাস্তা খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে এসেছি। দুই একটা রেস্টুরেন্ট ঘুরে দেখার পর এই টি ভ্যালি রেস্টুরেন্টে চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। টি ভ্যালি রেস্টুরেন্ট পুরোটা ঘোরাঘুরি করে একটু দেখে নিলাম যে কীরকম কী অবস্থা। মোটামুটি ভালোই, খারাপ না। উপরে ফ্যামিলি পার্টি সেন্টার অ্যান্ড নিচে রেগুলার।
কি অবস্থা সবার? এখন আছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে বসে ইন্ট্রো দিতেছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলছিলাম ঈদের পর শ্রীমঙ্গল যাব, যেই কথা সেই কাজ, চলে আসছি শ্রীমঙ্গলে। সকাল সকাল প্রায় 5:30 বাজে রওনা দিছি। চাকন্যার মূর্তির ওইখানে 9টা 9:15টার দিকে পৌঁছাইছি। এখন চা ভ্যালি রেস্টুরেন্টে আসছি, নাস্তা খাবো। প্রচুর ক্ষুধা ভাই। এখন টি ভ্যালি রেস্টুরেন্টে শ্রীমঙ্গল, এখানে নাস্তা করব। কি কি অর্ডার দিছি, খাবার অর্ডার দিছি, সেটা আসুক, আসলে অবশ্যই দেখতে পাবেন। খাবার চলে আসছে। নিচ্ছি হচ্ছে মুগ ডাল, ডিম, পরোটা।
পরোটা, ডিম ভাজি আর মুগ ডাল নিয়েছি। খাবারের স্বাদ মোটামুটি রেগুলার হোটেলের খাবারের মতনই। আর খাওয়ার শেষে নিয়েছি চা। এটা হচ্ছে এই রেস্টুরেন্টের স্পেশাল দুধ চা। চাটা খুব মজা ছিল, ক্রিমি, ঘন, মোটামুটি ভালো লাগছে। কিন্তু মজার বিষয় হলো এই রেস্টুরেন্টের খাবারের দাম যথেষ্ট পরিমাণে ভালো রেখেছে। দেখতে পারতেছেন খাবারের দামগুলা মোটামুটি রিজনেবল। মুগ ডাল যেটা আমরা ঢাকা শহরে 40 টাকা প্লেট খেয়ে থাকি, সেটা এখানে 20 টাকা করে। নাস্তা করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যে ঘোরার স্পটগুলো আছে সেখানে যাব। যাত্রাপথে আনারস দেখতে পেলাম, তাই ভ্যান গাড়ি থেকে আনারস কিনে খাচ্ছি। একটা আনারস নাকি 50 টাকা।
আনারস কিনছি,
আনারসের দাম একটু বেশি ছিল, বাট আনারসটা খুব মজা ছিল। 50 টাকা আনারস এই সিলেটে এসে বা শ্রীমঙ্গলে এসে একটু বেশি লাগছে আমার কাছে।
এই হলো আনারস।
আনারস খেয়ে রওনা হয়ে গেছি লাউয়াছড়া, নূরজাহান টি এস্টেট আর মাধবপুর লেক, এই তিনটে স্পটে ঘুরবো আজকে সারাদিন। এটা কভার করে তারপর ঢাকা ব্যাক করব। দুই পাশে চা বাগান, মাঝখানে এরকম সুন্দর ঢালাই রাস্তা। খুব এনজয় করতেছি। রাস্তাটা খুব যেমন সুন্দর তেমনি দুই পাশের পরিবেশটা খুব সুন্দর। ওয়েদারটাও তখন খুব সুন্দর ছিল। মানে সব মিলে অস্থির একটা এক্সপিরিয়েন্স, জোস ছিল এক কথায়। তো সামনের দিকে এগোচ্ছি, সিনেমাটিক কিছু ভিউজ এনজয় করতে থাকেন। সোজা রাস্তায় যাওয়ার পথে হাতের ডান দিকে নূরজাহান টি এস্টেটের রোড, দুই পাশে পাহাড়ি রাস্তা, পাহাড়, জঙ্গল আর চা বাগান। এর মাঝখান দিয়ে ভাঙাচোরা একটা রাস্তা। এই রাস্তা দিয়ে নূরজাহান টি এস্টেটের দিকে যায়। রাস্তাটা যেরকম ভাঙা সেরকমই এনজয়েবল একটা রাস্তা ছিল, কারণ দুই পাশে ঘন জঙ্গল আর পাহাড়, আর সামনে ছোট ছোট ভাঙা তো রয়েছেই। সব মিলে এই রাস্তাটা খুবই সুন্দর, ভালো লাগে, কারণ এরকম জঙ্গল দিয়ে পাহাড় দিয়ে বাইক চালানোর মজাই অন্যরকম।
ঘন জঙ্গল আর পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে চলে এসেছি নূরজাহান টি স্টেটে। নূরজাহান টি স্টেটের সীমানা এখান থেকে শুরু। এখানে মূলত ঢুকতে দেয় না, রেস্ট্রিক্টেড এরিয়া, বাঁশ লাগানো আছে রাস্তার পাশে, ভিতরে ঢোকা যাবে না চা বাগানের। কিন্তু এখানে বাগানে কর্মরত যারা রয়েছেন তারা 50 টাকা ঘুষের বিনিময়ে ভিতরে ঢুকতে দেয়। তো 50 টাকা ঘুষ দিয়ে হলেও ভিতরে ঢুকে কয়েকটা ছবি তুলেছি, কয়েকটা ভিডিও বানাইছি, রিলস নিছি। তারপর কি এখানে এই অল্প একটু জায়গায় সেখানে ঘুরে এখান থেকে বের হয়ে গেছি।
নূরজাহান টি স্টেটে গেছিলাম। নূরজাহান টি স্টেটে ঘোরার পর জিজ্ঞাসা করলাম যে মাধবপুর লেক কোন দিকে, লাউয়াছড়া কোন দিকে। তো বলল যে এই সোজা রোডেই, মানে নূরজাহান টি স্টেট যে রোড দিয়ে ঢুকছি ওই রোড দিয়েই মাধবপুর লেক সোজা এক রাস্তা, প্রায় 10-12 কিলোমিটারের মতন হবে। কিন্তু এই 10-12 কিলোমিটার কতক্ষণে ফুরাবে আল্লাহ ভালো জানে, কারণ রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পারতেছেন। তো ভিতরের রাস্তা দিয়ে যেহেতু মাধবপুর যাইতেছি, উপরের রাস্তা দিয়েও যাওয়া যেত, ভিতরের রাস্তা দিয়ে যাওয়াতে সুবিধা হয়েছে কি, দুই সাইডে পাহাড়, চা বাগান দিয়ে মাঝখানে ছোট রাস্তা দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে চালাইতেছি। খুব একটু কষ্ট হইলেও মোটামুটি এনজয় করতেছি। রাস্তাটা ঢালাইয়ের রাস্তা হলে ভালোই তো, কিন্তু রাস্তা সম্পূর্ণই ইটের বিছানো রাস্তা, সেই আগের দিনের মতো, যার কারণে খুব বেশি প্যারা খাইতে হইতেছে, প্রচুর ঝাঁকুনি, গাড়ির তো স্পিড উঠাইতেই পারতেছি না। তবে চারপাশে তাকালে মনটা জুড়ায় যায় ভাই, চারপাশে শুধু চা বাগান আর চা বাগান। ভাইজরটা খুলি ভাই, ভাইজরটা খুলতে হবে। কি দিয়ে যাইতেছি ভাই আমি, বিশ্বাস করেন অসাধারণ একটা ভিউ। রাস্তা যেমন তেমন, রাস্তা খুব প্যারা দিতেছে, কিন্তু এই চারপাশে তাকাইলে ভাই মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়।
এখানে দাঁড়ায় ছবি তুলতে মন চাইতাছি, কিন্তু ছবি তুলবো না, কারণ সময় কম ভাই, সময় কম, যার কারণে ক্যামেরা দিয়ে যা ভিডিও করতে পারতাছি রানিং অবস্থায় তাই দেখতে হবে। নিজের ছবি তোলার টাইম নেই, সময় নেই। আরেকদিন সময় করে আসবো ইনশাল্লাহ। আজকে একদিনের জন্য আসছি, যতটুকু ঘুরতে পারি ঠিক ততটুকুই। এই ভাই গাড়ি পড়লো, উফ বেঁচে গেছি ভাই। বালির ভিতরে যে পিছলা খাইতেছি, চাকা খুব বেশি পরিমাণে স্কিড করে, এখনই পড়ে যেতে নিছিলাম। দেখেন সবগুলা গরু ছাড়া, সবগুলা গরু ছাড়া, একটা গরুও বাঁধা না। আমি হাট ছাড়া এরকম একসাথে এতগুলা গরু দেখি নাই কখনো। আর সবগুলা গরুর দেখেন হাড্ডি গুড্ডি সব বাইরে রয়েছে, একবারে ন্যাচারাল। ঘাসপালা লতা, ঘাস লতা পাতা খাইয়া এগুলা বড় হয়েছে, প্রত্যেকটা গরুর হাড্ডি বাইরে রয়েছে। অবশেষে পিচ ঢালাইয়ের রাস্তা, এই ভাঙা চূড়া রাস্তা দিয়ে আসার শেষ। এখন একটু রিল্যাক্সে চালাই। কোন দিকে এটা কই গেছে, ওটা কই গেছে, দাঁড়ান আমি পিচ্ছিটাকে জিজ্ঞেস করি। ও লেকে যাওয়ার রাস্তা ওটা না? Thank you ভাই, thank you. আমি সিএনজিওয়ালা ভাইয়ের পিছনে পিছনে যাওয়া ধরছিলাম, তারপরে একবার ভাবছিলাম যে ওই ছেলেটাকে জিজ্ঞেস করব, কিন্তু সিএনজিওয়ালা মামা গাড়ি ব্রেক করে আমাকে বললো এই রাস্তা না, ওই রাস্তা দিয়ে যান, মাধবপুর লেকের রাস্তা অন্যদিকে। এইটা।
এইরকম ভিউ কি ছাড়তে মন চায়? ওরা মেবি কোনো গ্রুপ আসছে, যার কারণে বাস নিয়ে আসা। কি সুন্দর পাহাড় ভাই, মনটা জুড়ায় যায় এরকম পাহাড় দেখলে। সুন্দর। এই জায়গায় যতগুলা গরু দেখলাম, গরুর গলায় কোনো রশি নাই, কোনো রশি নাই, বাঁধার কিছু নাই। গরুগুলো একবারে স্বাধীন, নিজের ঘরের মতন মালিকের বাসায় থাকে, খাইতে আসে, খাইয়া আবার নিজের মতন একা একা বাসায় চলে যায়। কি সুন্দর, কতটা শান্তশিষ্ট দেখেন।
এই ভাঙাচোরা সুন্দর রাস্তা পার করে চলে এসেছি মাধবপুর লেকে। মাধবপুর লেকে গাড়ি পার্ক করে ভেতরে ঢুকেছি। ভেতরে তো গাড়ি নিয়ে আসা যায় না, কারণ এখানে রাস্তা নেই। পার্কিংয়ে বাইক রেখে মাধবপুর লেকে এসেছি, মাধবপুর লেকের অপরূপ সৌন্দর্য এনজয় করতে। নিচ থেকে লেকটা এক নজর দেখে হেঁটে হেঁটে চলে যাচ্ছি টিলার উপরে। মোটামুটি ছোট ছোট টিলা রয়েছে অনেকগুলা। টিলার উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবো। টিলার উপর থেকে এরকম এক পাশ দেখা যায় যেটা শুধু সবুজে ঘেরা, বড় বড় গাছ, ছোট ছোট টিলা আর চা বাগান রয়েছে। আর অপর প্রান্ত থেকে এরকম মাধবপুর লেকটার সম্পূর্ণ ভিউটা দেখতে পাওয়া যায়।
এরকম সবুজে ঘেরা ছোট ছোট টিলা, অপরূপ সৌন্দর্য আপনার মনকে মুগ্ধ করতে বাধ্য। মাধবপুর লেক ঘোরা শেষ করে রওনা দিয়ে চেয়েছি লাউয়াছড়া উদ্যানের দিকে। লাউয়াছড়া উদ্যানে যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর। এখানে ভাই রাস্তা মানেই সুন্দর, দুই পাশে ঘন জঙ্গল, ছোট ছোট টিলা, পাহাড়, চা বাগান, অসম্ভব সুন্দর সৌন্দর্য এই শ্রীমঙ্গলে। লাউয়াছড়া উদ্যানে 115 করে দুইজনের 230 টাকা টিকিট দিয়ে এবং বাইকের জন্য আলাদা 30 টাকা পার্কিং চার্জ দিয়ে ভেতরে ঢুকে গিয়েছি। রেল ক্রসিং পর্যন্ত গিয়েছি, সময়ের অভাবে বেশি দূর যেতে পারিনি।
একটার মধ্যে শুধু ঘোরার ভিডিও থাকবে, আরেকটা থাকবে খাওয়ার ভিডিও।
লাউয়াছড়া উদ্যান ঘুরে চলে গিয়েছি নাস্তায়, দুপুরে লাঞ্চ করতে। রিজিক রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওইখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তাই আবার পাশেই টি ভ্যালিতে চলে আসছি। অবশেষে সবগুলা জায়গা ঘুরে লাঞ্চ করে রওনা দিয়ে দিয়েছি বাড়ি ফেরার পথে। ঢাকা চলে যাচ্ছি, বিদায় জানাবো একটু পরেই শ্রীমঙ্গলকে। শ্রীমঙ্গল শহর ত্যাগ করে ফেলেছি অলরেডি। আজকে সারাদিনে মোটামুটি শ্রীমঙ্গলকে খুব ভালোভাবে এনজয় করেছি। হয়তোবা সময় নিয়ে আসলে আরো ভালো করে এনজয় করতে পারতাম। এক রাত যদি থাকতাম তাহলে শ্রীমঙ্গলটাকে খুব সুন্দর করে এক্সপ্লোর করতে পারতাম। যেহেতু একদিনের ট্রিপ সেহেতু ওইরকমভাবে এক্সপ্লোর করা হয়নি, তারপরেও যথেষ্ট পরিমাণে এনজয় করছি, যথেষ্ট পরিমাণে এক্সপ্লোর করছি। অসম্ভব সুন্দর একটা জায়গা শ্রীমঙ্গল, ঘোরার জন্য পারফেক্ট।
চলে এসেছি চাকন্যার মূর্তির সামনে। চাকন্যার মূর্তির সামনে এসে শ্রীমঙ্গলকে বিদায় জানাচ্ছি। বাই বাই শ্রীমঙ্গল, দেখা হবে অন্য কোনো এক সময়, আবার হয়তো একদিন আসবো। তো শ্রীমঙ্গলকে বিদায় জানানোর পাশাপাশি আপনাদের সবাইকেও ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।